আচ্ছা, আমরা আজকে কয়টা দেশি শব্দ এবং বিদেশি শব্দের উদাহরণ দেখব। তো দেশি শব্দের মধ্যে কি কি আছে? কুলা, গঞ্জ, চোঙ্গা, টোপর, ডাব, ডাগর, ঢেকি, খেয়া, খোটা, বাদুর, চুলা, ডিঙ্গা। এরপরে কি আছে? নারকেল, ঝোল আছে, খোল, ডিঙ্গি, ঝিঙ্গা। এরপরে আছে হলো ডাসা, ঝাউ, ঝাঁটা, ঢিল, গাদা, বোচা, ঝিনুক, কাতলা, চিংড়ি, চাউল, কালা, বোবা, মুড়ি, কুড়ি, ঢোল, ঠোঙ্গা। তো এই শব্দগুলো হলো কি আমাদের দেশি শব্দ। আচ্ছা, এরপরে বিদেশি শব্দ কি? রাজনৈতিক, ধর্মীয়, সংস্কৃতিগত ও বাণিজ্যিক কারণে বাংলাদেশে আগত বিভিন্ন ভাষাভাষী মানুষের বহু শব্দ বাংলায় স্থান করে নিয়েছে। এইসব শব্দকে কি বলা হয়? বিদেশি শব্দ বলা হয়। আচ্ছা, এটার কারণ কি? রাজনৈতিক কারণে মানুষ বাইরে থেকে বাংলাদেশে এসেছে, ধর্মীয় কারণে বাইরে থেকে এসেছে, সংস্কৃতিগত কারণে এসেছে এবং বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের কাজে এসেছে এবং তাদের যে ভাষা, ওই ভাষার কিছু কিছু শব্দ বাংলাদেশে ধীরে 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 বাংলাদেশের বা যে বাংলা ভাষা এটার সাথে স্থান করে নিয়েছে। সো এই যে বিদেশি শব্দগুলো, তার মধ্যে ম্যাক্সিমাম কী কী শব্দ আমাদের দেশে প্রচলিত? যেমন আরবি শব্দ কিছু আছে, ফার্সি শব্দ কিছু আছে, পর্তুগিজ আছে, ফরাসি আছে, তারপর ওলন্দাজ আছে, এরপরে কি আছে, গুজরাট আছে, পাঞ্জাবি আছে, ইংরেজি আছে, তুর্কি আছে, চীনা আছে, মায়ানমার আছে, জাপানি আছে, মেক্সিকো আছে, হিন্দি আছে, জার্মান আছে, গ্রিক আছে, মালয় আছে, অস্ট্রেলিয়া আছে, মিশ্র শব্দ। এরপরে কি আছে? কিছু ফার্সি শব্দ। সে এইগুলো কিন্তু বাংলাদেশে দেশি শব্দের সাথে বিদেশি কিছু শব্দ স্থান করে নিয়েছে। তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট যেটা, আরবি শব্দটা অনেক বেশি আসে বিভিন্ন পরীক্ষাতে। আরবি শব্দের উদাহরণ যদি আমরা একটু দেখি কি, তুফান, মহকুমা, রায়, দলিল, এজলাস, কানুন, মর্সিয়া, আল্লাহ, হারাম, হালাল, কলম, জান্নাত, জাহান্নাম, গোসল, অজু, কিয়ামত, শরীফ, সিয়াম, মুনাফা, মন্তবি, বোরন, জিরকোনিয়াম, আজব, শরবত, নগদ, বাকি। তো গোসল, এখানে একটা শব্দ পেলাম। গোসল শব্দটা কিন্তু আমরা অনেকেই জানি না, অজু শব্দটা অনেকেই জানি না যেটা আসলে আরবি শব্দ।